মগো কাওরাকান্দি ঘাটে আজকে ওয়াজ শুরু হইছে। মোর আল্লাহ, ইয়া কি দেহ, খালি মাইয়ার আর মাইয়ারা ফোলারা কেমন করতাছে। ইয়া তো ওয়াজ না, এটা ফাইজলামি শুরু করে দিছে। চক বাজার দেহ, ওয়াজের মাঠে না একটু জায়গা, একটু মানুষজন কিচ্ছু নাই, সব মানুষজন মগো এই ওয়াজের থুইয়া সব মানুষজন চলে আইছে চক বাজার। ইয়া কি সহ্য হয় মোর আল্লাহ। দাও দি মাইয়ারা ফুলারা কেমন করতাছে, কি না কাটা কইরা সব বাড়িতে নিয়া যাইতাছে। এইটা কি কোনো কথা হইলো? ও মোর আল্লাহ, দাও এ না আবার এরা কি করে? আয় হায়, এখান দিয়ে আবার দোকান দিছে। আয় হায়, এইখানে আবার জোড়া জোড়ায় কি যেন করা হচ্ছে। আয় হ্যাঁ, এইগুলা কি? সি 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 সি, ওয়াজ এইসব এরা ফাইজলামি দুষ্টামি করতে থাকে, এদের কি লজ্জা সরম কিছু নাই? সি সি সি, কিতা করে? আর এই যে আমার নাহিদ ভাই, এতে নাহিদ ভাই কিতা করেন ভাই, সিগারেট খাচ্ছেন? আর হিরো আলম ভাই কিতা করছেন? হ্যাঁ হিরো আলম ভাই পরে কথা হবে না, এখন চলে যাই। আবার দেখি এখানে দিয়ে আবার হিরো আলমের বড় ভাই আমাকে দেখে একটু হাসি মারিল। কি গো হিরো আলমের বড় ভাই, কিছু কবেন নাকি? ও এ কি, এবার সেমরিরা দেখে মুখ আসলো কে? ও মোর আল্লাহ, এন দিয়ে আবার এই বুড়া বেটারা কি করে? ও মোর আল্লাহ, এদি জেলাপি, এসি রে, কি গরম গরম পেঁয়াজু জেলাপি, কি যে মজা ভাই খাইতে, আহ আই রে। এখানে আবার সেমরিটা কি করে? ও মোর আল্লাহ, এখানে দিয়ে আবার আরেকটা বাজার মিলছে। এখানে এই চাচাই কি করতেছে? নিমটি পেঁয়াজি, আয় হায়, কি তা খবর খাবার, কত কত খাবার। এ মগ আল্লাহ, এ কোন কোন আফা, এ সকিন আফা, জরিন আফা, এরা কে করে এই এই বাজারে? সি সি সি, সব চললেইছে মগ এই হাট বাজারে। দেখো দি, এখান আবার ফুচকা চটপটি হালিম মিললে কত কিছু হইতেছে। ও মরাল্লাহ, এনে আমরা কি করতেছে, গল্প টল্প করতেছে নাকি? ও মরাল্লাহ, এর আগে আবার এখানে কি যেন গুল্লি ফুটাইতেছে দেখা যায়। ও।